আমিও তাকে ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমরা দুজন কখনো এক হব না। এটার চেয়ে ভয়ঙ্কর অনুভূতি আর কি হতে পারে? কখনো ভেবে দেখেছো কাকে ঠকাচ্ছ তুমি? নিজেকে নাকি যে তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে তাকে? তাকে অবহেলা করে তুমি নিজেই নিজের কাছে হেরে যাচ্ছ। কেন জানো? কারণ তার মতো ভালো তোমাকে আর কেউ বাসতে পারবে না। একদিন তুমি উপলব্ধি করতে পারবে তোমার জীবনে কেউ একজন এসেছিল যে তোমাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল। স্বার্থপর এই পৃথিবীতে তুমি একদিন টের পাবা কেউ একজন এসেছিল যাকে শত অবহেলার পরেও তোমার সাথে থেকে যাওয়ার জন্য বায়না ধরেছিল, কিন্তু তুমি সেই মানুষটার সাথে কি করলে? নিজের ইচ্ছায় তাকে দোষী বানিয়ে নিজের জীবন থেকে সরিয়ে দিলে। তুমি রাখোনি। আমি অন্য কারো হওয়ার পরও বলবো না তোমায় ঠকিয়েছি, বলবো না ভালোবাসা মিথ্যা ছিল। আমি তোমার কাছে থাকতে চেয়েছি বহুবার বহুভাবে, তবে তুমি রাখোনি। ভেঙে পড়া মানুষেরা শক্ত হলে পাথরকেও হার মানায়। মানিয়ে নিতে নিতে আমি অভ্যস্ত হয়ে গেছি। ছেড়ে যাওয়া দেখতে দেখতে আমি আজ ক্লান্ত, তবু বিশ্বাস ছাড়তে পারিনি। কেউ তো নিশ্চয় আছে যে আমাকে আমার মতো করে বুঝবে, আমাকে আগলে রাখবে, আমাকে ভালো রেখে ভালোবাসবে। হয়তো সে কোথাও আমার জন্য অপেক্ষায় আছে। অনেক আশা নিয়ে তোমার হাতটা ধরেছিলাম, বাট এত অবহেলা পাবো কখনো ভাবিনি।